জনিপথের একেবারে মুখে বীজ্রপাত হলে প্রেগনেন্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে স্ত্রীর না বি তলপেটের উপর বীজ্রপাত করলে কি গর্ভধারণ হতে পারে ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন জনিপথের একেবারে মুখে বীজ্রপাত হলে প্রেগনেন্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে হ্যাঁ জনিপথের একেবারে মুখে বীজপাত হলে গর্ভবর্তী হওয়ার সম্ভাবনা রয়েছে শুকনো জনীর মধ্যে অল্প দূরত্ব ভ্রমণ করতে পারে এবং যদি তারা একটি ডিম্বাণুর সংস্পর্শে আসে তাহলে নিষিক্তকরণ ঘটতে পারে যদিও জনের গভীরে বীজ্রপথের তুলনায় এই ধরনের পরিস্থিতিতে গর্ভধারণের সম্ভাবনা কম হতে পারে তবুও একটি ঝুঁকি রয়েছে এটি বোঝা অত্যাবশ্যক যে শুকনো অত্যন্ত গতিশীল এবং দ্রুত নড়াচড়া করতে পারে এমনকি অল্প পরিমাণ বীজ্রপাতেও প্রচুর পরিমাণে শুক্রাণু থাকতে পারে বীজ্রপাত বা বীজ্র জনিপথের সংস্পর্শে এলে একজন মহিলার গর্ভবর্তী হওয়া সম্ভব এমনকি যদি তা জনিপথের কাছেই থাকে এটির কারণ শুক্রাণু জরায়ু এবং জরায়ুত ভ্রমণ করতে পারে এমনকি যদি এটি জনির গভীরে না থাকে তবুও এটি কিভাবে ঘটতে পারে তা হলো শুক্রণুর গতিশীলতা শুক্রণুকে সাঁতার কাটার জন্য ডিজাইন করা হয়েছে এবং তারা সার্ভিক্যাল স্লামা দিয়ে জরায়ু এবং ফ্যালোপিয়ান টিউবে যেতে পারে যেখানে নিষেক ঘটতে পারে তাদের যাতায়াতের জন্য যে দূরত্ব প্রয়োজন তা খুব বেশি নয় প্রি ইজাকুলেট এমনকি বিষ্ণুপাতের আগেও প্রি ইজাকুলেট প্রিকাম হতে পারে যাতে শুক্রণু থাকতে পারে এটি যৌন উত্তেজনা বা ফোর প্লে করার সময় ঘটতে পারে অপ্রত্যাশিত শুক্রণুর মুক্তি যৌন কার্যকলাপের সময় শুক্রাণুর মুক্তি সঠিক সময় এবং অবস্থান নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে এই কারণে আপনি যদি গর্ভধারণের চেষ্টা না করেন তবে অবাঞ্ছিত গর্ভাবস্থা প্রতিরোধ করতে গর্ভনিরোধক বা অন্যান্য পদ্ধতি ব্যবহার করা অপরিহার্য গর্ভনিরোধের সাধানের পদ্ধতির মধ্যে রয়েছে কন্ডম জন্ম নিয়ন্ত্রণ বড়ি অন্তঃসত্ত্বা ডিভাইস আইইউডি এবং অন্যান্য অনেক কিছু রয়েছে আপনার যদি গর্ভাবস্থা বা গর্ভনিরোধক সম্পর্ক উদ্বেগ থাকে তাহলে আপনার নির্দিষ্ট পরিস্থিতির জন্য নির্দেশনা প্রদান করাতে এমন একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা সর্বদা একটি ভালো ধারণা স্ত্রীর নাবি তলপিটের উপর বীজ ত্যাগ করলে কি গর্ভধারণ হতে পারে গর্ভধারণ হাতে স্ত্রীর রিপ্রোডাকটিভ সিস্টেমের পুরুষের শুক্রণগুলি অবস্থান করা প্রয়োজন এই শুক্রণের মধ্যে থাকা একটি অবিক্রিয়াম শুক্রনো অবশ্যই নারীর গর্ভশয়ে পৌঁছতে হবে নাভি বা তলপেটের উপরে বিজ্র ছড়ার পরেও যদি শুক্রাণুগুলি নারীর ভিতরে প্রবেশ করতে সক্ষম হয় তবে সম্ভাবনা হতে পারে তারপরে এটি অত্যন্ত কম বীজড় এবং তার মাধ্যমে ছড়ানো শুক্রাণুগুলি জনির দিকে প্রবেশ করার সম্ভাবনা এই অধিকাংশ ক্ষেত্রে খুবই কম গর্ভস্থায় ঘটে যখন একটি শুক্রণু একটি ডিম্বনুকে নিষিক্ত করে সাধারণত মহিলার ফ্যালোপিয়ান টিউবে গর্ভস্থা হওয়ার জন্য শুক্রাণু অবশ্যই জরায়ুর মধ্য দিয়ে জড়ইতে এবং ফ্যালোপিয়ান টিউবে যেখানে নিষিক্ত হয় স্ত্রীর নাবি বা তলপেটে বীজপাত্রের ফলে সাধারণত গর্ভধারণ হয় না কারণ শুক্রণুকে ডিম্বাণুতে পৌঁছানোর জন্য একটি উল্লেখযোগ্য দূরত্ব অতিক্রম করতে হবে এই ধরনের পরিস্থিতিতে কেন গর্ভস্থার সম্ভাবনা নেই তা হল দূরত্ব ডিম্বাণুটি মহিলার ডিম্বসায় থেকে ফ্যালোপিয়ান টিউবে নির্গত হয় যখন ডিম্বাণু নিষিক্ত করার জন্য শুক্রাণুকে ফ্যালোপিয়ান টিউবে পৌঁছাতে হয় নাবি বা তলপেটে বীজপাত সাধারণত যেখানে নিষিক্ত হয় তার থেকে অনেক দূরে শুক্রণুর কার্যকারিতা শুক্রণ হল সূক্ষ কোষ এবং মহিলাদের প্রজনন ট্র্যাকের উষ্ণ এবং সুরক্ষিত পরিবেশের বাইরে বেশিক্ষণ বেঁচে থাকতে পারে না তাদের ডিম্বানুতে তাদের যাত্রাকে সমর্থন করার জন্য সার্ভিক্যাল স্লামা এবং মহিলার প্রজনন ব্যবস্থার প্রয়োজন হয় বায়ু বাহ্যিক পৃষ্ঠে সংস্পর্শে আসা শুক্রাণু সাধারণত দ্রুত মারা যায় মধ্য আকর্ষণ মধ্যাকর্ষণ শুক্রণুর বিরুদ্ধে কাজ করবে যা জরায়ু এবং ফ্যালোপিয়ান টিউবের উপরের দিকে ভ্রমণ করার চেষ্টা করে শুক্রনের ডিম্বণ পৌঁছানোর জন্য একটি নির্দিষ্ট দিকে সাঁতার কাটতে ডিজাইন করা হয় সরাসরি প্রবেশিতারের অভাব শুক্রণুকে ফ্যালোপিয়ান টিউবের পৌঁছানোর আগে জনের খালে তারপর জরয়ের মাধ্যমে এবং জরয়ুতে তাদের পথ খুঁজে বের করতে হবে নাভি বা তলপেটে বীজরপাত শুক্রণুর ভ্রমণের জন্য সরাসরি পথ প্রদান করে না যাই হোক এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে গর্বনিরোধের কোনো পদ্ধতি একশো পার্সেন্ট কার্যকর নয় এবং জনিপথের বাইরে বৃষ্টিপথ ঘটলেও সবসময় গর্ভধারণের সামান্য ঝুঁকি থাকে এমনকি যদি গর্ভাবস্থায় এড়াতে চান তাহলে স্বাস্থ্যসেবা প্রদানকারী পরামর্শ অনুযায়ী নির্ভরযোগ্য গর্ভনিরোধক পদ্ধতি যেমন কন্ডম জন্ম নিয়ন্ত্রণ বড়ি অন্তঃসত্ত্বার ডিভাইস আই বা অন্যান্য বিকল্পগুলি ব্যবহার করা ভালো গর্ভাবস্থা বা গর্ভনিরোধক সম্পর্কে আপনার উদ্বেগ থাকলে ব্যক্তিগতকৃত পরামর্শ বা নির্দেশনার জন্য স্বাস্থ্যসেবা পেশাদের সাথে পরামর্শ করা সর্বদা একটি ভালো ধারণা তবে গর্ব নিরোধক পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ যদি আপনি গর্ভধারণ করতে না চান গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আপনি এবং আপনার স্ত্রী একসাথে একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন ভিডিও সম্পর্কে যদি কোন প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ